বর্ডারে
দর্শক, একেবারে বাংলাদেশের বিখ্যাত বললে বলবেন আমাদের জয়পুরহাট নতুন হাট, সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার। তো এটা তো ডাইরেক্ট বর্ডার ক্রস, একবার ডাইরেক্ট বর্ডার থেকে নিয়ে আসছে নেপাল গির।
ঠিকানা জয়পুরহাট জেলা সদর থানা নতুন হাট। সপ্তাহে একদিন রোজ শনিবার। এরকম জমজমাট আমদানি এবং বেচা বিক্রি হয়ে থাকে দর্শক, যারা আসতে পারবেন
তো এত কথা বলা যাচ্ছে না, যেহেতু দুই ভাই মিলে একসঙ্গে ভিডিও করতেছি আজকে। তো আমরা এদিকে একটু দাম জানবো। তো এদিকে কি চাপ, একটু চাপটা দেখো তুমি।
কথা বাড়াবো না, আমরা সরাসরি একটু দাম দর জানবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে গরু। আর আমরা আজকে শুরু করবো জাহাঙ্গীর ভাইয়ের কালেকশনগুলো দিয়ে। অলরেডি কিন্তু ওনার কাছে বেশ কিছু শুকনা গরু আছে। আমরা চলেন কথা না বলে একটু দাম দর জানবো।
মার্শাল জাহাঙ্গীর ভাই, এই মালগুলো সব কি বর্ডার বার নাকি?
কিছুটা বর্ডার পার্টি থাকে, না বলাই ভালো, দর্শক আপনারা কিন্তু বুঝে নেন যে গরুর সাইজ দেখলে কাস্টমারই বুঝতে পারবে বা দর্শক বুঝতে পারবে গরুগুলো কোথাকার মাল,
কি কালেকশন এগুলো?
কোথাকার কালেকশন।
জাহাঙ্গীর ভাই কাস্টমার দাম দর করতেছে প্রচুর।
অলরেডি দাম দর চলতেছে এখন পর্যন্ত দর্শক, প্রচুর পরিমাণে দর কষাকষি হয় কিন্তু যা দাম চাবে তার চাইতে বেশি দামে বেচা বিক্রি হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই
আর আমরা আপনাদেরকে দাম দর জানাবো এবং সঙ্গে দেখাবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে।
ইনশাল্লাহ, অবশ্যই।
চলুন দর্শক আমরা জাহাঙ্গীর ভাইয়ের কাছে যাই।
হ্যাঁ ডাইরেক্ট জাহাঙ্গীর ভাই চলে যায়।
তার আগে এই যে একটা দেখি এই পাশে, এর কি বিক্রি হয়ে গেল নাকি নিয়ে যাচ্ছে? আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন এটা? 62,000।
বিক্রি দাম বলেন, এত দাম চাচ্ছেন কেন?
চাওয়া দাম, চাওয়া দাম, সারার দাম বলেন একবারে ছোট করে সীমিত, যেটা একবারে দিতে পারবেন আমাদেরকে 50-এর মধ্যে দিতে। দেখছেন দাম দর করার একটা ফায়দা আছে কিন্তু, অবশ্যই দাম দর করে গরু কিনলে পড়তা পড়ে নাকি ভাই? 50-এর মধ্যে দেওয়া যাবে। সাইজ তো মোটামুটি ভালো। 10 মাস হবে বয়স, 8 মাস।
না ভালো আছে,
8 মাস। গলা কম্বলটা দেখেন ভাই, চমৎকার গলা কম্বল আছে। আর এক কথায় অসাধারণ।
না ভালো
দাম দর 50-এর মধ্যে মানে সীমিত ভাই, একবারে সীমিত দাম
একবারে। আর এগুলো যে দাম চাইছে নাই, এটা মানে বলাই যাবে না মাশাআল্লাহ।
একবারে। হ্যাঁ, বেচা বিক্রির জন্য ভাইরা চাইছে, কোনো
তো তারপরে হ্যাঁ, তারপরে হয়তো আরো কিছু কম থাকতে পারে, ভাইদের কাছে রিকোয়েস্ট করে যে আমি একটা কথা বলি, মনে আমি এই দর্শক কথা বলা আছে না দর্শক, এমন সমস্যা ভিডিও করে খেলা ঠেলে ঘুরতে ঘুরতে বিরক্ত হয়ে যাচ্ছে।
ওই বেচা বিক্রির সময় 500 1000 এটা।
সেটার কথা না পারে চলে দিকে অন্য যাই তো বিরক্ত হয়ে গেছে আমরা।
আমরা একটু সামনে যাই। একবার
হ্যাঁ
একটা, বাকি কয়টা আছে? 8টা। বহুত গরু নিয়েছেন তো তাহলে। আবারও আজকে যা থাকে নর্মালি শুকনা গরু। এই যে দর্শক হাড্ডি সার একবারে ফ্রেম, শুধু ফ্রেম কিনেন, বাকিটা নিয়ে যাই আপনারা মোটা করবেন। জাহাঙ্গীর ভাই এটা কত চাচ্ছেন? চাওয়া দাম 60। দর্শক দেখেন চাওয়া দাম 60,000, 55 56 হলেই বেচা বিক্রি করতে পারবে।
মাশাআল্লাহ। তুমি না জাহাঙ্গীর ভাই যখন রেট চাচ্ছে প্রত্যেকটা রিজনেবল, ইয়েস দেওয়ারটা, এখানে কোনো ভাগটাক দাম চলতেছে না, ভাগটাক দাম চলবে না ইনশাল্লাহ।
এক কথায় একবারে রিজনেবল, মানে দেওয়ার দাম ইনশাআল্লাহ, একবারে রিজনেবল দাম দর।
জাহাঙ্গীর ভাই সিরিয়ালের 2 নম্বরটা কেমন দাম চাচ্ছেন?
অনেকেই চিনেন জাহাঙ্গীর ভাইকে আমাদের।
65 চাহা দাম।
দর্শক 62 চাওয়ার দাম 57 58 হলে বিক্রি করবে।
57 হলে
তো জাহাঙ্গীর বাবু তো মহাজন মানুষ, হ্যাঁ মনে করেন যে দুইটা কোনো দর্শক একেবারে যদি নিতে চায় দুইটাই নিব, তাহলে একবার ফিক্স দাম বলেন তো যে কত হলে বিক্রি করা যাবে আজকে?
ফিস মনে করেন যে 18 ছাড়া দেওয়া যাবে না,
118, 1,17,000-18-র মধ্যে ফিক্স দাম
1,18,000।
17-18 হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। জাহাঙ্গীর ভাই বলছে
তারপরেও সিরিয়াস মনে যখন কেনাকাটা হবে 500-1000 টাকা কমাই দিবে।
মানে এটা ফিস দাম, হয়তো 200 500 সেটাই।
এটা আলাদা। বলুন জাহাঙ্গীর ভাই যা বলছে লিগাল কথা। হ্যাঁ
এলে নেট দাম চেয়ে লিখি আপনার কাছে, কমা কমে যাবে।
জি আমি বুঝতে পারছি, আমি জানি।
যেটা আপনারা কাস্টমার কাছে বিক্রি করবেন সেটাই দাম।
জি ফিক্স দাম জাহাঙ্গীর ভাই বলছে 2500, এটা আলাদা বিষয়, কিন্তু হ্যাঁ হ্যাঁ 2-3 হাজার এগুলো হবে না, 2 দাম কম করে দেওয়া যাবে না।
ওইটা শখের বসে এটা গিফট করে দেয়, এটা খাওয়ার জন্য দিবে। আচ্ছা, তো জাহাঙ্গীর ভাই পাশের গুলো একটু দাম দর একবারে বলে দেবেন আমাদের। এটা কি অবস্থা ভাই?
এটা থোয়া দাম 65 65 হলে দেওয়া যাবে, 60 হলে দেওয়া যাবে।
60 হলে বিক্রি, 65 চাওয়া দাম।
মাশাআল্লাহ।
দর্শক আজকে মানে ভিডিও দেখে ইনশাআল্লাহ খুশি হবে,
দর্শক কি দেখবে আজকে এই ভিডিও দেখে যদি খুশি না হয়, এত ভালো ভিডিও দেওয়া যাবে না দর্শক। এর দর্শক এর চাইতে ইনশাল্লাহ
একেবারে সীমিত রেটে। সাইজগুলো কোনো চমৎকার, সব ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা।
আজকে জাহাঙ্গীর ভাই নাম্বারটা দিয়ে দেন ইনশাল্লাহ।
আমি জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার রেগুলারই দেই, ইনশাআল্লাহ আজকেও থাকবে, রেগুলার তো থাকে আমার চ্যানেলে।
জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারটা আজকেও থাকবে। জাহাঙ্গীর ভাইতে কোনো ভাই মাল নিতে চাইলে অবশ্যই একটু ফোন দিয়ে যোগাযোগ করবেন।
লাস্টটা হেলাল ভাই আজকে কিছু বলবো না ভাই, আজকে
জাহাঙ্গীর ভাই কি মাল কি দামে দিচ্ছে গেলে মাথা নষ্ট রে।
দাম শুনে একেবারে খুশি ভাই, একবারে খুশি,
হ্যাঁ দর্শক জাহাঙ্গীর ভাইয়ের মাথা নষ্ট। জাহাঙ্গীর
হলে আমি এ দামে ছেড়ে
একেবারে দিয়ে দিবে দর্শকের।
50,000 টাকা জাহাঙ্গীর ভাই,
পানি দেখেন, আমি যে দাম কইনু ছেড়ে দেবো।
ভাই আমার মন জুড়ে যেতে ভাই মাশাআল্লাহ। দর্শক 50 চাইছে আরো 1000 টাকা কম।
আজকে জাহাঙ্গীর ফাটাই দিছে ভাই। বাকি করে দেখার আগে নাম্বার বলেন ভাই, নাম্বার বলেন।
01726 76 15 71।
01726 76 15 71।
জাহাঙ্গীর ভাই কোনো দর্শক যদি অনলাইনে মাল কিনে তা আমি গ্যারান্টি দিলাম আপনার থেকে কিনতে হবে।
এটা ওই যে ওইটা হয় মাল দেখেন, ওইটাও
হ্যাঁ যদি আপনার থেকে না কিনে তাহলে জীবনের মাল কিনতে পারবে না, চ্যালেঞ্জ। আমি একজন ইউটিউবার হিসেবে বললাম, এটা চ্যালেঞ্জ থাকবে এটা।
আমরা অলরেডি শুরুতে যেটা দেখাইছিলাম জাহাঙ্গীর ভাই, নেপাল গির একটা ছিল ভাই।
হ্যাঁ নেপাল গিরে একটা আছে জাহাঙ্গীর ভাই ওখানে, ওই যে ওখানে ওই নেপাল।
না, এটা আর ওইটা
আচ্ছা
আচ্ছা, ওটার আইডিয়া দেন তো কেমন বেচা বিক্রি হবে আজকের বাজারে, যদি কার জানি না ওটা
65 নিচে থাকবে।
65 নিচে থাকবে।
হ্যাঁ
কালো দেশালটা কত নেবেন ভাই?
এটা মনে হয় 65 থোয়া দাম, 62 60 হলে দেওয়া যাবে।
60-এ দেওয়া যাবে।
জি জি,
দর্শক 60-62 হলে দেওয়া যাবে।
দর্শক দেশাল দাঁত তো আসেনি,
হ্যাঁ
দাম বলছে 57 58, দাঁত হয়নি, দাঁত।
দাঁত দাঁত হয়নি
ধরুন 60-62 দাম বলছে অলরেডি।
না, 57 পর্যন্ত বলছে, আর ভাই 60 হলে বিক্রি করে দেবে, একেবারে সীমিত রেট, একেবারে চমৎকার রেট।
ও মাশাআল্লাহ। তো অনেক যাক আজকে যে দামগুলা জানলাম ও শুনলাম একেবারে রিজনেবল প্রাইস। তাহলে সাহেব মাশাআল্লাহ মোটামুটি ভালো বেশ কয়েকটা মালের যে মালগুলা যেভাবে দাম জানলাম মাশাআল্লাহ মন জুড়ে গেল। তো আমি ভাবে দেখো যে এই মালটা 60 দাম রাখছে, তুমি ভাবে দেখো নেপাল গিয়ে হ্যাঁ তো মাথা নষ্ট হয়ে যাবে।
একবারে কাস্টমারও খুশি হবে আশা করি। হ্যাঁ, 60-65 এরকম হলে বেচা বিক্রি করবে।
তাহলে এই মালটা আমি কি বলবো স্যার বলার দরকার নেই, অনলাইনে যারা ব্যবসা করে ব্যবসা করুক, আমি দেওয়া রাখতেছি।
হ্যাঁ অবশ্যই। তো নাম্বার আজকে দিয়ে রাখছি অলরেডি, এই যে আমাদের
তবে যে নাম্বার দিয়ে রাখছি অবশ্যই মুখটা চিনে নেবেন ভাই। আর অবশ্যই ভাই অনলাইনে মাল কিনতে আপনাকে কিনতে হবে, না কিনলে ওরা ব্যর্থ।
ভাই যা দাম বলছেন ফোন দিলে তো পারবে না,
হ্যাঁ, 1 টাকা কমে দিয়ে এক এক 500 করে কমে হলেও
আরো কমে দেবেন, আরো কমে দেবেন, আরো বাড়ার কোনো চান্স নেই, আরো
কিন্তু বাড়বে না মাশাআল্লাহ, ও কমবে কিন্তু বাড়বে না। তাহলে একটা আমরা ভিতর দিকে ঢুকে চাই, মানে 2-1 মিনিটে ইনশাল্লাহ শেষ করে দেবো ভিডিওটা।
আজকের রেটটা আজকের মতন বুঝতে।
হ্যাঁ বুঝতে পারছি,
অলরেডি আজকে কিন্তু সবচেয়ে কম দামে গরুগুলো দিচ্ছে। দেখালাম আপনাদেরকে, তাদের লাগবে সরাসরি কিন্তু
যেখানে দুইটা সুন্দর আছে একটু দাম জানি। দেখো দামের সমস্যা, দেখো দামের একটু ডিফারেন্স দেখায় আমি দর্শক, দামের ডিফারেন্স বুঝুক যে ওখানকার মাল এই মালের কি দামের ডিফারেন্স জানুক।
এটা তো অলরেডি অবশ্যই। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম দর উঠছে আমরা একটু
হ্যাঁ সালাম আলাইকুম। দুইটা মাশাআল্লাহ দেখতে শুনতে ভালো শাহীওয়াল। কেমন জোড়ার দাম রাখছেন বলবেন?
132,
1,32,000। কাস্টমারে কেমন দাম দেয়?
30,000 দর্শক,
1,24,000 বলছে, তাও দেওয়া যাচ্ছে না। কতর মধ্যে? 26, ওর অর্ধেক।
1,26,000, 1,26,000।
মালের হয়তো কালার আছে, কিন্তু কালার থাকলে হবে না ভাই, মালের একটা মানে ওজন লাগবে, একটা বডি ওয়েট লাগবে। এ হচ্ছে 1,26,000।
তবে দুটাই আলাদা আলাদা প্রান্তরের মাল, ওটা এক সাইডের, এটা আরেক সাইডের, আর আলাদা জিনিস, যে যেটা পছন্দ করে আর কি।
হ্যাঁ ওটা এক জিনিস আগে, জি জি জি, দুইটা দুই জিনিস
তবে এই যে ভাইয়ের কাছে যেটা
অবশ্যই। তো ওই জন্য আমরা একটা আইডিয়া নিলাম, হ্যাঁ।
একটু দেখাই, এই যে চমৎকার সাইজ দর্শক, আমরা তো একটু স্পেস পাইতাম, অসাধারণ অসাধারণ, এক কথায় চমৎকার।
তবে নাভি কমবো মার্শাল্লাহ।
আমরা
আমরা কি আর একটা দাম জানাবো?
একটা দাম দর ইনশাল্লাহ জানবো। তবে চাপ কিন্তু অনেক বেশি হয়ে যাচ্ছে,
হ্যাঁ অনেক বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ
সময় যাচ্ছে, সকাল সকাল ভিডিও করতেছি।
সাহেব, যে মনে করে যে ওই মালটা এই মালটা হাইটে তোমার কত দূর তফাৎ আমাকে বলতে হবে।
সর্বোচ্চ হলে 2 ইঞ্চি,
4 ইঞ্চি হোক, কিন্তু তারপর তো দামে মিলে না ভাই।
2 ইঞ্চির মতো পার্থক্য আছে না?
হ্যাঁ
হ্যাঁ, 2 ইঞ্চির মতো।
তারপর দামে মিলে না, রাত দিন তফাৎ দাম হয়ে যায়।
হ্যাঁ, এটা একটু নাভি কম আছে, এটা একটু নাভি বেশি।
হ্যাঁ নাভি বেশি আছে।
এই কোরস আর শাহিওয়ালের একটা পার্থক্য আছে এই আর কি।
তো শেষ করে দেওয়া, বেশি কথা না বলি, অনেক চাপের মধ্যে আছি।
হ্যাঁ, আর খুব একটা বাড়াবো না দর্শক,
দেখা হবে নতুন কোন একটা হাটে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন।
ইনশাল্লাহ দর্শক।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, আসসালাম।